ও ফুত, বাপ জিবে শীতে ভরি ওই বারান্দা ইবে তোমার হাজার বারো ধরে গোসল করাই না না করাই। আজ এতে গুড়া ছিলাম, আর বাপে আরে জামত করি গোসল করাই, বড় এর ফরুদ নি গোসল করাই, খালত নি আচরণ শিখাই। এই বাপ আজ জীবনের শেষ গোসল আয় ফুতে দিন না জানির, ঠিক কিনা খাও না? নজানির বাপে আরে হাজার হাজার গোসল করাইয়ে বাপজার গুতে গোসল তো করাই নজানির। মসজিদের মুয়াজ্জিন লাগের, মসজিদের মলই লাগের, ঠিক কিনা কও না? আর যদি উগ্র ফুতুরে যদি আলেম বানাইতে যদি হয়, ডাক্তার বানো দরকার আছে, ম্যাজিস্ট্রেট বানো দরকার আছে, ও উকিল বানো দরকার আছে, বিজনেসম্যান দরকার আছে। উগ্র ফুতুরে উগ্র নাতিরে আলেম যদি বানো, তুমি যেদিন মারা যাইবা মতর গোসল লই কিয়ামতর মাঠত উড়িবে দেশের গোসলিবা, তোমার ফুতে তোমার নাতি হইব দে মলই নলাইব, মুয়াজ্জিন নলাইব। আর বাফরে আর দাদারে আই তৈয়বিয়া আমদিয়া মাদ্রাসার মধ্যে মইয়তরে কেনে গোসল দে আর হুজুর হলে শিখেই, আর বাফর গোসল আই দিয়ম, আর দাদার গোসল আই দিয়ম, আর দাদার কাফন আই ফরাইয়ুম, আর বাফর কাফন আই ফরাইয়ুম, আর বাফর জানাজা আই ফরাইয়ুম, আর বাফরে কবর মধ্যে বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হই আর বাফরে আই দিয়ুম। ব্যাগুন গেলি গো আর বাফর খবর ফারত থিয়েই থিয়েই আয় লাক্কেনু মৌতাকুম, নবী হদে বাফর খবর দিয়ে আবার সোয়াল সোয়াব শিখে দিও। ও মান রব্বুকা মা দিনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল ইন উদি বই বই লাক্কেনু মৌতাকুম, মইয়তরে শিখে দিও। বড় করে খন সুবহানাল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল করাইয়া কাফন পড়াইয়া, গোসল করাইয়া কাফন পড়াইয়া যাবে যখন আমাদেরকে লইয়া, গোসল করাইয়া কাফন পড়াইয়া যাবে যখন আমাদেরকে লইয়া, কাঁদিব আমরা সবে হারাইয়া, কাঁদিব আমরা সবে হারাইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আর নবী কদ দে আয়েশা, এই মাসের মধ্যে আল্লাহ একখান লিস্টি করিব, আগামী এক বছরের মধ্যে খার বাপ মারা যাইব, খার ফোয়া মারা যাইব, খার মা মারা যাইব, খার বোন মারা যাইব, খার ছেলে মারা যাইব, খন স্বামী মারা যাইব, খন স্ত্রী মারা যাইব, খন দাদা মারা যাইব।
আর নবী কদ আয়েশা, এই মাসের মধ্যে আল্লাহ একখান লিস্টি করিব, আগামী এক বছরের মধ্যে খার বাপ মারা যাইব, খার ফুয়া মারা যাইব, খার মা মারা যাইব, খার বোন মারা যাইব, খার ছেলে মারা যাইব, খন স্বামী মারা যাইব, খন স্ত্রী মারা যাইব, খন দাদা মারা যাইব।
এক কথায়
এক কথায়
মতর লিস্টি করিব, আগামী এক বছরের ভিতর খন খটে মারা যাইব,
মতর লিস্টি করিব, আগামী এক বছরের ভিতর খন খড়ে মারা যাইব,
মতর লিস্ট হইব।
মতর লিস্ট হইব।
যারার মতর লিস্টি হইবে হইতে পারে, ইবে বাজার দূরের, ইবে রাস্তার দূরের, ইবে ব্যবসা করের, ইবে চৌরি করের, ইবে ওর বাড়ির ইবে নানার বাড়ির ইবে খালার বাড়ির যার, কিন্তু ইবের নাম মলকুল মৌতুরে আল্লাহ লিস্টি করে দি ফেলে জি।
যারার মতর লিস্টি হইবে হইতে পারে, ইবে বাজার দূরের, ইবে রাস্তার দূরের, ইবে ব্যবসা করে, ইবে চুরি করে, ইবে ওর বাড়ির যার, ইবে নানার বাড়ির যার, ইবে খালার বাড়ির যার, কিন্তু ইবের নাম মলকুল মউতুরে আল্লাহ লিস্টি করে দি ফেলে জি।
মালগড় বাজারের মধ্যে ইবের মতর কাফন রেয়াজদিন বাজার যেরতুন অতকদির জোটে মতর কাফনের ব্যবস্থা হয়ে গিয়ে, কিন্তু মৈয়তিবে হইতে পারে ইবে দিন ধর্ম সারি দিতে খবর নাই, নামাজ সারি দিতে খবর নাই, রোজা সারি দিতে খবর নাই, মসজিদ সারি দিতে খবর নাই, জুমা জামাত সারি দিয়ে খবর নাই।
মালগড় বাজারের মধ্যে ইবের মতর কাফন রেয়াজদিন বাজার যেরতুন অতকদির জোটে মতর কাফনের ব্যবস্থা হয়ে গিয়ে, কিন্তু মইয়ত ইবে হইতে পারে, ইবে দিন ধর্ম সারি দিতে খবর নাই, নামাজ সারি দিতে খবর নাই, রোজা সারি দিতে খবর নাই, মসজিদ সারি দিতে খবর নাই, জুমা জামাত সারি দিতে খবর নাই।
ইবে হাসি খুশি করের, ইবে ভ্রমণ করের, ইবে দূরের, আল্লাহ হরে খোদা হরে রসুল হলে দিন করে ধর্ম করে তসবিহ হলে তালিল হলে, এলে মুসলমানের ফুয়া মাই হতে খবর নাই, কিন্তু ইবের নামিয়েন লিস্টের মধ্যে লেগিয়ে রে আল্লাহ মলকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে এই মাসের মধ্যে দি ফেলাইবু।
ইবে হাসি খুশি করে, ইবে ভ্রমণ করে, ইবে দূরের, আল্লাহ হরে খুদা হরে রসুল হরে দিন হরে ধর্ম হরে তসবিহ হরে তালিল হরে, এলে মুসলমানের ফুয়া মাই হতে খবর নাই, কিন্তু ইবের নামিয়েন লিস্টের মধ্যে লেগিয়ে রে আল্লাহ মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম রে এই মাসের মধ্যে দি ফেলাইব।
বড় করে খন সুবহানাল্লাহ।
বড় করে কোন সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকারে আন নবী খদ, ও আয়েশা,
আম্মা জান ও আয়েশা,
আল্লাহ মতর লিস্টি করে দে, এর ভিতর যদি আয় নবীর নাম মানো যদি লিস্টির মধ্যে উঠে যায়,
এর ভিতর যদি আয় নবীর নাম মানো যদি লিস্টের মধ্যে উঠে যায়,
একখানা বালা করে খেয়াল করো, অনে খড়ে আয় খড়ে, অনে খড়ে আয় খড়ে, যেটা রসুলে পাকে ডরাইয়ে রে আল্লাহ রে।
একখানা বালা করে খেয়াল করো, অনে খড়ে আয় খড়ে, অনে খড়ে আয় খড়ে, যেটা রসুলে পাকে ডরাইয়ে রে আল্লাহ রে।
ও আয়েশা, আল্লাহ মলকুল মউতুর লিস্টির মধ্যে যদি আইন আই নবীর নাম মানো যদি লেখি ফেলাই দেওয়া হয়, তাহলে এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখতে কিল্লা হইতারনি, আর নামরটা হদি লেখা তাই বুধে আনা সায়েমুন আই নবী রোজাদার।
ও আয়েশা, আল্লাহ মলকুল মউতের লিস্টের মধ্যে যদি আইন আই নবীর নাম মানো যদি লিখি ফেলাই দেওয়া হয়, তাহলে এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখতে কিনলে হইতারনি, আর নামটা হদি লেখা তাই বুঝে আনা সায়েমুন আই নবী রোজাদার।
আল্লাহু আকবার ন হইবে।
আল্লাহু আকবার।
নবী রোজা রাখে দে মতর লিস্টির নাম উড়িলি সায়েম তাই বেল্লাই।
নবী রোজা রাখে দে মতর লিস্টের নাম উড়িলি সায়েম তাই বেল্লাই।
আর আরা ফাক্কা ফাক্কা মুসলমান এই মাসের মধ্যে গাঁজা খাই,
আর আর পাক্কা পাক্কা মুসলমান এই মাসের মধ্যে গাঁজা খায়,
নামাতে দিতে খ না
না
আর ফাক্কা ফাক্কা মুসলমান সুদ খায়,
আর সুদ খায়,
আর ফাক্কা ফাক্কা মুসলমান বেনমাজি জুমো জামাত তরক করি,
আর পাক্কা পাক্কা মুসলমান বেনামাজি জুমা জামাত তরক করি,
আর ফাক্কা ফাক্কা মুসলমান লাল পানি খায়, গাঁজা খায়, ইয়া বাখার ট্যাবলেট কার আছে না নাই?
আর পাক্কা পাক্কা মুসলমান লাল পানি খায়, গাঁজা খায়, ইয়া বাখার ট্যাবলেট কার আছে না নাই?
আর ফাক্কা ফাক্কা মুসলমান জেনার বাজার যাইরে জেনা করির, বদমাশি করির, ব্যভিচার করির, মানুষের মধ্যে জুলুম করির, মানুষের জাগা টেলির, স্বাস্থ্য ভাই গরিব ইবের গর্ভতুর ঠেলিয়ে এক হাত গলায় দির, আতে অনতে খবরও নাই দে।
আর পাক্কা পাক্কা মুসলমান জেনার বাজার জেনা করির, বদমাশি করির, ব্যভিচার করির, মানুষের মধ্যে জুলুম করির, মানুষের জাগা ডেলির, স্বাস্থ্য ভাই গরিব ইবের গর্ভতর ঠেলিয়ে হাত গলায় দির, আতে খবর নাই দে।
এই মাসের মধ্যে মলকুল মৌতুর লিস্টের মধ্যে অনর নাম আর নাম উড়িয়ে গিয়ে কোন এই ব্যাপারে বর্তমান মুসলমানত্বে খবর নাই।
এই মাসের মধ্যে মলকুল মউতের লিস্টের মধ্যে অনন্য আর নাম উড়িয়ে গিয়ে কোন। এই ব্যাপারে বর্তমান মুসলমান খবর নাই।
মুসলমান আছে ডোয়ার বল, গালর বল, জতার বল দাখনত বড় করে হন নাউজুবিল্লাহ।
মুসলমান আছে ডোয়ার বল, গালর বল, জতার বল দাখনত বড় করে নাউজুবিল্লাহ।
ওরাতে বেকওয়াই জাননি হনো আর নজানি আর নাম উড়ি গিয়ে হন লিস্টিত, কিন্তু আর মনে করতে নাই বহুত বছর বাচ্চুম না,
আর নজানি আর আর নাম উড়ি গিয়ে হন লিস্টি, কিন্তু আর মনে করছি নাই বহুত বছর বাচ্চু না,
একমাত্র সিকিউরিটি ছাড়া হইলাম দ্বারা।
একমাত্র সিকিউরিটি ছাড়া হইলাম দ্বারা।
প্রত্যেক জিনিসের একখান গ্যারান্টি কার্ড আছে, আছে না নাই?
প্রত্যেক জিনিসের একটা গ্যারান্টি কার্ড আছে, আছে না নাই?
কোন বাজার তুমি কিনেও দেয়, জাপানি মাল গ্যারান্টি আছে, আছে না?
কোন বাজার তুমি কিনেও দেয়, জাপানি মাল গ্যারান্টি আছে, আছে না?
গভীর মনোযোগ।
গভীর মনোযোগ।
আর নাম যদি মলকুল মউতুর লিস্টি উড়ে যায়, তাহলে আজিয়েতে আল্লাহ আরারে সাত দোয়ানত ন বয়, গুণর খামন ন বয়।
আর নাম যদি মলকুল মউতুর লিস্টি উড়ে যায়, তাহলে আজিয়েতে আল্লাহ আরারে সাত দোয়ানত ন বয়, গুনার খামন ন বয়।
আর বই বই মানুষের গীবত করি,
আর গীবত করি,
মানুষের সমালোচনা করি, জিয়ান জঘন্যতম গুনাহ।
মানুষের সমালোচনা করি, জঘন্যতম গুনাহ।
এই বদভ্যাস আর গুণতে আছে না নাই?
এই বদভ্যাস আর গুণতে আছে না নাই?
এই খারাপ অভ্যাস মা বোনুতে আছে, যুবক ভাইতে আছে, মুরব্বী আরাত্ত আছে।
এই খারাপ অভ্যাস মা বোনতে আছে, যুবক ভাইতে আছে, মুরব্বী আরাত্ত আছে।
এই জঘন্যতম গুণতুন আল্লাহ আর আরে বাঁচাই।
এই জঘন্যতম গুণতুন আল্লাহ আরারে বাঁচাই।
আল্লাহর হাবিবে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার গুণতুন মারাত্মক গুণ হইল যে আরেকজন ইমানদার ভাই নামে সমালোচনা করেন।
আল্লাহর হাবিবে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনার গুণতুন মারাত্মক গুণ হইল যে আরেকজন ঈমানদার ভাইয়ের নামে সমালোচনা করেন।
ইয়েন কিন্তু আর নিত্য নৈমিত্তিক একখান অভ্যাস।
ইয়ান কিন্তু আর নিত্য নৈমিত্তিক একখান অভ্যাস।
আজিয়ে যদি আর সাত দোয়ানত বসতাম, এতক্ষণে মানুষের খদনের সমালোচনা করতাম, আর বন্ধুলয় আড্ডা দিতাম, বেফজুর কথা হইতাম।
আজিয়ে যদি আর সাত দোয়ানত বসতাম, এতক্ষণ মানুষের খদনের সমালোচনা করতাম, আর বন্ধুলয় আড্ডা দিতাম, বেফজুর কথা হইতাম।
কিন্তু আল্লাহ আজি আর অনরা ব্যাগ গুণরে এন একখান মজলিসের মধ্যে আনিয়ে রে বয়াই দে।
কিন্তু আল্লাহ আজি আর অনরা ব্যাগ গুণরে এন একখান মজলিসের মধ্যে আনিয়ে বয়াই দে।
আল্লাহর হাবিবে জিয়ানরে হয়ে দে রিয়াদুল জান্নাহ, জান্নাতের একখান বাগান, জান্নাতের একখান টুকরা।
আল্লাহর হাবিবে জিয়ানরে হয়ে দে রিয়াদুল জান্নাহ, জান্নাতের একখান বাগান, জান্নাতের একখান টুকরা।
বড় করি হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আরে আল্লাহ বালাহামত বই,
আর আরে আল্লাহ বালাহামত বই,
আল্লাহ নবীর এলমর বাগানতানি বই, জেডে আজিয়ে তিন্ন ফুয়া আল্লাহর কোরআনরে সিনে বুতু জাগা দিয়ে দে।
আল্লাহ নবীর এলমর বাগানতানি বই, জেডে আজিয়ে তিন ফুয়া আল্লাহর কোরআনরে সিনে বুতুর জায়গা দিয়ে দে।
এইলে কোরআনরে তাজিম গুজুন দে, কোরআনরে মহব্বত গুজুন দে, এই মাদ্রাসাল্লায় জাগা দিয়ুন দে, এই মাদ্রাসাল্লায় জমিন দিয়ুন দে, এই মাদ্রাসাল্লায় ইট দিয়ুন দে, রড দিয়ুন দে, সিমেন্ট দিয়ুন দে, বালু দিয়ুন দে, যখন যা লাগে।
এইলে কোরআনরে তাজিম গুজুন দে, কোরআনরে মহব্বত গুজুন দে। এই মাদ্রাসাল্লায় জায়গা দিউন দে, এই মাদ্রাসাল্লায় জমিন দিউন দে, এই মাদ্রাসাল্লায় ইট দিউন দে, রড দিউন দে, সিমেন্ট দিউন দে, বালু দিউন দে, যখন যা লাগে।
আর আর অতিথি মহোদয় অকলা দিয়া এই মাহফিলের মধ্যে বিগত দিন তো দিয়ে আজিও দিব, অনরও দিয়ুন, ইন ব্যাগ গিন আজিয়া একমাত্র রসুলের গরল্লাই আল্লাহর নবীর বাগানুল্লাই ছোট ভাইয়ের সম্পত্তি জাল হবলা করে খাই ফেলে আছে না নাই?
আর আর অতিথি মহোদয় অকরা দিয়া এই মাহফিলের মধ্যে বিগত দিন তো দিয়ে আজিও দিব, অনরও দিউন, ইন ব্যাগ আজিয়া একমাত্র রসুলের গরম নাই, আল্লাহ নবীর ছোট ভাইয়ের সম্পত্তি জাল হবলা করে খাই ফেলে আছে না নাই?
এইসব নামাতি তারা ছোট ভাইয়ের সম্পত্তি বড় ভাইয়ের জাল হবলা বানাই ফুয়া গুঁড়ো গুঁড়ো থাকতে ভাই মরে গিয়ে অসুখ হই এলে খাই ফেলার দেব ফাঁকা ফাঁকা মুসলমান আছে না নাই?
এসব নামাতি তারা ছোট ভাইয়ের সম্পত্তি বড় ভাইয়ের জাল হবলা বানাই, ফুয়া গুঁড়ো গুঁড়ো থাকতে ভাই মরে গিয়ে অসুখ হই এলে খাই ফেলার দেব। ফাঁকা ফাঁকা মুসলমান আছে না নাই?
খবরদার, বেয়াগিন গুণ আল্লাহ মাফ করিব, এক কান গুনাহ মাফ নকরিব।
খবরদার, বেয়াগিন গুনাহ আল্লাহ মাফ করিব, এক কান গুনাহ মাফ ন করিব।
ইয়ে নইলে আরেকজনের হক, আরেকজনের কি?
ইয়ে নইলে আরেকজনের হক, আরেকজনের কি?
আজি আর দেশত
আজি আর দেশত
মানুষের জায়গা দখল করন, জোর জবর দখল করেন, বাজিনা কমি হ না, বাজিনা কমি।
মানুষের জায়গা দখল জোর জবর দখল করেন, বাজিনা কমি হ না, বাজিনা কমি।
বহুত মানুষ নিজের কাছে কোনো দল বল নাই দি, ক্ষমতা নাই দি, আরেকজনে দখল করে খাই ফেলাতে নিজের জায়গা যাই না পারে আছে না নাই?
বহুত মানুষ নিজের কাছে দল নাই দি, ক্ষমতা নাই দি, আরেকজনের দখল করে খাই ফেলাতে নিজের জায়গা যাই না আছে না নাই?
হায়াতুন নবী উম্মতের শুভ সংবাদী উম্মত তুই চিন্তা নকরিস, তোর এক বিয়ত জায়গা যদি কেউ অন্যায় ভাবে দখল করে খাই দেয়, হালিয়ে সাতখান জমিনের ফৈন্য গরিবের খাদম মধ্যে কিয়ামতের মাঠত আল্লাহ তুলে দিব।
হায়াতুন নবী উম্মতের শুভ সংবাদ, উম্মত তুই চিন্তা না করিস, তোর এক বিয়ত জায়গা যদি কেউ অন্যায় ভাবে দখল করে খাই দেয়, হালিয়ে সাতখান জমিনের কন্যা গরিবের খাদম মধ্যে কিয়ামতের মাঠত আল্লাহ তুলে দিব।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিয়ামতের মাটি এনে তো সোজা বলি নটাইজু।
কিয়ামতের মাটি এনে তো সোজা বলি নটাইজু।
আর উজুর হলো মতর কথা কই দে আসি আসি, শ্রোতায় উনে দে আসি আসি, খবর করে দে কারিগর বিড়ি টানি টানি খবর করে না না করে হ না, খবর ঠের বানার দেড় আশি টাট্টা করের, খবর মধ্যে মেডি তোলে দেড় আশি টাট্টা করের।
আর হুজুর হলো মতর কথা কইতে আসি আসি, শ্রোতায় উনে দে আসি আসি, খবর করে দে কারিগর বিড়ি টানি টানি খবর করে না না করে হ না, খবর ঠের আশি টাট্টা করেন, খবর মধ্যে মেডি তুলে দেড় আশি টাট্টা করেন, কিন্তু আল্লাহ নবী
কিন্তু আল্লাহ নবী উম্মত খবর কুইতে লাগবে দে তোমার বাপের লাই, ও তোমার চাচার লাই, তোমার দাদার লাই, তোমার দাদির লাই, তুই খবর করতে করতে আসি না গজ্য, টাট্টা না গজ্য, মস্কারি না গজ্য, মনে মনে খেয়াল করো আজ তোমার দাদার খবর তুমি করতে লাগো, আজ তোমার খবর করুন আরেকজন আইব, তোমার ডেড বডি ফরিতাইব।
খবর কুইতে লাগবে তোমার বাবার লাই, ও তোমার চাচার লাই, তোমার দাদার লাই, তোমার দাদির লাই, তুই খবর করতে করতে আসি না গজ্য, টাট্টা না গজ্য, মস্কারি না গজ্য, মনে মনে খেয়াল করো আজ তোমার দাদার খবর তুমি করতে লাগবো, আজ তোমার খবর করুন আরেকজন আইব, তোমার ডেড বডি ফরিতাইব।
এই জিনিস যদি আজ আর মাথার রাখি দেখতাম কোন রকমের জুলুম বেবিচার নয় তো, ঠিক কিনা না?
এই জিনিস যদি আর মাথার রাখি দেখতাম কোন রকমের জুলুম বেবিচার নয় তো, ঠিক কিনা না?
খবর জন ফুরিবেন
খবর জন
অনর বাপ অনতুন বালা, অনর দাদি অনতুন বালা, অনর বাপ অনতুন বালা, অনর ফদ্দাদা অনতুন বালা। কেয়া আল্লাহ হদ্দে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন।
বালা কেয়া আল্লাহ হদ্দে আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন।
আর দাদা আর বাপ চাচা জিউন আগদি খবরত গিয়ে আল্লাহ খদিউন আল্লাহর নৈকটবর্তী।
দাদা আর বাপ চাচা জিউন আগদি খবরত গিয়ে আল্লাহ হদিউন আল্লাহর নৈকটবর্তী।
অনে যেতে রু বাইরে যাব, অনর বড়ে যেতে আর কোনো দাম নাই, রু যেতে বাইরে গিয়ে অনর প্রিয় স্ত্রী অনল্লাই বলি আজিয়া পাশাপাশি বালিশ আর নবিসাইব বিসাইব না।
অনে যেতে রু বাইরে যাব, অনর বডি যেতে আর কোনো দাম নাই, রু যেতে বাইরে গিয়ে অনর প্রিয় স্ত্রী অনল্লাই বলি আজিয়া পাশাপাশি বালিশ আর নবী
আর ওয়াজর আর ওয়াজর বিষয় দাজিয়েন অনর মা অনরে দেখতারে, কিন্তু অনর যাতে রুবাইরে গিয়ে অনর আর বেশিক্ষণ রাখতে অনর মা রাজি নাই। তাড়াতাড়ি খবর করো, ফোসা বাজ দেব, তাড়াতাড়ি দাফন করো, ঠিক কিনা খসাই। এতাল্লা কইলাম যে গ্যারান্টি ছাড়া আর মানুষ এক সেকেন্ডের কোনো সিকিউরিটি নাই দে। এখন জিন্দা এখন মরা, ইউত আসরি ইউত তুনো খোদায় চাইলে গরজ যাইতো নদিব, ইউতে আল্লাহ চাইলে রু কবজ করি আরে তোরে কবরের যাত্রী বানাইতে পারে না না পারে। এতাল্লাই আল্লাহর হাবিবে হদ্দে, ও আর উম্মত, হায়াত যদি বাড়াইতেছ, রিজিক যদি বাড়াইতেছ, আল্লাহর দরবারে যদি সম্মানিত হইতেছ, তাহলে আল্লাহর রাস্তার মধ্যে ব্যয় করো, আল্লাহর রাস্তার মধ্যে দান করো। গরিব ভাই তাইলে বাইরে তুলছ, গরিব বোন তাইলে বোনের সাহায্য করো, এলাকার গরিব তাইলে সাহায্য করো, মাদ্রাসার মধ্যে সাহায্য করো। কিয়া হদে ইসলাম ঠিকই তাই বুঝে কেন হইতার না। আল ইলমু হায়াতুল ইসলামে ওয়া ইমাদুদ্দিন। কোরআনের এলম, হাদিসের এলম, ফিকহের এলম, ফতোয়ার এলম ইন যদি তাকে দয় তৈরি ইসলাম জিন্দে তাইব। আর যদি জ্ঞান যাই গই, জ্ঞান গেলে গই ইসলাম গেলে যাইব গই, জ্ঞান গেলে গই ধর্ম মরে যাইব। কারণ ধর্ম রূহ হইল দে এলম, জ্ঞান, মাদ্রাসার লেখাপড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। যারা ঠিক আছে, বিগত দিনে দুজন দেয় মাদ্রাসা দিয়ে তিয়াল্লিশ বছরে এতটুকু প্রতিষ্ঠিত হই, আগামী তো দিয়ন করিব। যাতে ঠিয়া নাই উগো ফুয়াইল দিবে, কিয়া ফুয়াইবে যাতে মাদ্রাসা তাইরে সর্বপ্রথম আল্লাহর নাম শুরু করিব। অনর কবরের মধ্যে অনেক আযাব তাইলে সাথে সাথে আযাব বন্ধ। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম উগো নাম না, ঈসা আলাইহিস সালামের আল্লাহ আজ ইয়েতুন দুই হাজার পঁচিশ বছর আগে, ক বছর আগে খ্রিস্টাব্দ জীবে আরা গণি, দু তিন গণনা আছে, উগ্র খ্রিস্টাব্দ, উগ্র বঙ্গাব্দ, উগ্র হিজরি, তিনুও তিনুও সালের ইতিহাস আছে। বঙ্গাব্দ হারে বানাই, খ্রিস্টাব্দ হনে বানাই, হিজরি হনে বানাই, আইকে যাইতেন ন। আজ এতুন দুই হাজার পঁচিশ বছর আগে শবে বরাতর রাতি ঈসা আলাইহিস সালামের আল্লাহ চতুর্থ আসমানত তুলি ফেলে দে। সুবহানাল্লাহ। ইবে কিয়ামতের আগে দিয়ে আবার আইব আর নবীর উম্মত হিসেবে। আল্লাহু আকবার হন। ঈসা আলাইহিস সালামর ইবে তো নবী, নবী অলর একখান সম্মান, পজিশন, ইজ্জত, মকাম আছে না নাই? আল্লাহ কদে তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। সুবহানাল্লাহ। এক একজন নবীর আল্লাহ এক একজন উদ্দি ক্লাসিফিকেশন করছি, মর্যাদা দিয়ে, সম্মান দিয়ে। মিনহুম মান কাল্লামাল্লাহ, ইবের অর্থ হইল যে মুসা কলিমুল্লাহ, ওয়া রাফা বা'দাহুম দারাজাত, বেগুন উদ্দি জীবের সম্মান করছে। ইব হইল যে আর নবী হায়াতুন নবী, যেই নবীর উম্মত আরা দাবি করছি। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামের একখান খুসুসিয়ত আছিল, এটা যাতে কবরস্থানের ডাহাতে যাইতু, কবর বুতুর মইয়তলে কেন ঘরের বিয়া কেন চাইতু, তার আল্লাহ হতা হইতু। সুবহানাল্লাহ। তো ঈসা আলাইহিস সালাম নবুয়তের খাস সম্পাদন করি বেললে কবরস্থানের ডাহতে যাতে দেখাতে কবর মধ্যে বেশি আযাব চলে। কি চলে দেওয়া?
কি চলে দেওয়া?
বেশি আযাব, মুসা আলাইহিস সালাম একটু পেরেশান হই আযাব দিকেরা বন্দাও খন গুণ করছি, এত আযাব চলের কবরের মধ্যে, জাহান্নামের আযাব চলের।
বেশি আযাব। মুসা আলাইহিস সালাম একটু পেরেশান হই আযাব দিকে বন্ধ হন গুণ করছি, এত আযাব চলে কবরের মধ্যে, জাহান্নামের আযাব চলে।
এটাই গিয়ে গই খাস খামসারি আবার আইবের সময় খবরের ফারজি দেয় দেখা দে, এ যাইবের সময় জিবের আযাবত দেখি আইবের সময় দেখা দিবে আযাব বন্ধ হয়ে গিয়ে আল্লাহ এবারে কবর মধ্যে জান্নাতের নাজ নিয়ামত দান করছে।
এটাই গিয়ে খাস খামসারি আবার আইবের সময় খবর ফারজি তাই দেখাতে এ যাইবের সময় জিবের আযাব দেখি আইবের সময় দেখা দিবে আযাব বন্ধ হয়ে গিয়ে আল্লাহ এবারে কবরের মধ্যে জান্নাতের নাজ নিয়ামত দান করছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ আধা ঘন্টা নয় যাইবের সময় দ দ করে আগুন জ্বলের মানুষের খবর, আইবের সময় তুমি এবারে জান্নাতের বাগান বানাই দিও, খবরের ব্যাপার কি?
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ আধা ঘন্টা নয় যাইবে সময় দ দ করে আগুন জ্বলের মানুষের খবর, আইবের সময় তুমি এবারে জান্নাতের বাগান বানাই দিও, খবরের ব্যাপার কি?
তখন আল্লাহ মুসা কলিমুল্লাহরে ওহী নাজিল করের, এলহাম করের, জানার, ও মুসা, ও ঈসা, মানুষই যেতে মারা যার তখন ইবের বিবি কনসিভ আছিল।
তখন আল্লাহ মুসা কলিমুল্লাহরে ওহী নাযিল করে, এলহাম করে, জানার, ও মুসা, ও ঈসা, মানুষই যেতে মারা যার তখন ইবের বিবি কনসিভ আছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবের বিবি প্রেগন্যান্সি আছিল, ইবের বিবি গর্ভবতী আছিল।
ইবের বিবি প্রেগন্যান্সি আছিল, ইবের বিবি গর্ভবতী আছিল।
মানুষ ইবে কই দে, ও আর বিবি, ও আর বিবি, আয় তো দুনিয়ার মধ্যে তেমন বালাহাম করি না পারি, আয় তোমারে গর্ভত মধ্যে সন্তান মাই ফইব না মরত ফইব না জানি, কিন্তু আই তোমার কাছে এক কান আর রিকোয়েস্ট হইল দে, আয় তোমারে কই যে নার কথা গান মানিবা আর ওসিয়ত গান পালন করিবা।
মানুষ ইবে কইলে, ও আর বিবি, ও আর বিবি, আয় তো দুনিয়ার মধ্যে তেমন বালা হাম করি না পারি, আয় তোমারে গর্ভত মধ্যে সন্তান মাই ফইব না মরদ ফইব না জানি, কিন্তু আই তোমার কাছে একখান আর রিকোয়েস্ট হইল দে, আয় তোমারে কই আর কথা গান মানিবা আর ওসিয়ত গান পালন করিবা।
খয় দিয়েন কি?
হয় দিয়েন কি?
খয় আর অনর তোমার ফেরত তুম জীবের সন্তান, কন্যা সন্তান অলর ছেলে সন্তান যে বইব, কিন্তু তুই আর ফুয়াবরে কোরআনের শিক্ষা দিবা, ইনজিলের শিক্ষা দিবা, আল্লাহর রাস্তার মধ্যে দ্বীন ইসলামের শিক্ষা দিবা, আল্লাহ মাদ্রাসাত ফাটাইবা।
হয় আর অনর তোমার জীবের সন্তান, কন্যা সন্তান, ছেলে সন্তান যে বইব, কিন্তু তুই আর ফুয়াবরে কোরআনের শিক্ষা দিবা, ইনজিলের শিক্ষা দিবা, আল্লাহর রাস্তার মধ্যে দ্বীন ইসলামের শিক্ষা দিবা, আল্লাহ মাদ্রাসাত পাঠাইবা।
তুই ও ঈসা, মানুষ ইবে তো মারা গিয়ে এবার গুণের কারণে আযাবর ওই বিবি এর স্বামীর ওসিয়ত মনর রাখি।
তুই ও ঈসা, মানুষ তো মারা গিয়ে এবার গুনার কারণে ওই বিবি স্বামীর ওসিয়ত মনে রাখি।
আল্লাহু আকবার কও না।
আল্লাহু আকবার না।
ফুয়াইবে যাতে বড় হইয়ে চারি বছর চারি মাস সে ফন্নার দেনা না দে দে হয় দে এই মইয়তিবের বিবি ওসিয়ত পালন করি বেল্লাই নিজের সন্তানিবের বয়স দেখতে চার বছর হই উজু খালাম বানাই সিনের মধ্যে আল্লাহর কোরআনের ফাড়া দিয়ে রে ও ইনজিল কিতাবের উগ্র ফাড়া দিয়ে রে নোসখা দিয়ে রে উজুরের কাছে পাঠাই।
কয়বে যাতে বড় হইয়ে চারি বছর চারি মাসে ফন্নার দেনা না দে দে হয় দে এই মইয়তিবের ওসিয়ত পালন করি ফেললাই নিজের সন্তানিবের বয়স দেখতে চার বছর হই উজু হালাম বানাই সিনের মধ্যে আল্লাহর কোরআনের ফারা দিয়ে রে ও ইনজিল কিতাবের ফারা দিয়ে রে নুসখা দিয়ে রে হুজুরের কাছে পাঠাই।
তখন ফুয়াইবে উজুরের মুখে মুখে ফরত দে বিসমিল্লাহির রহমানির রহিম।
তখন ফুয়াইবে হুজুরের মুখে মুখে ফরত দে বিসমিল্লাহির রহমানির রহিম।
আ বিসমিল্লাহ মানে কি?
আ বিসমিল্লাহ মানে কি?
পরম করুণাময় দয়ালু মহান আল্লাহর নামে শুরু করিলাম।
পরম করুণাময় দয়ালু মহান আল্লাহর নামে শুরু করিলাম।
ও ঈসা,
ও ঈসা,
এই গুরু ফুয়া মাসুম বাচ্চা, বেগুনা বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, ইবে যাতে বিসমিল্লাহ আয় খোদারে পরম করুণাময় দয়াবান হয়ে গুরু ফুয়ার মুখে, তখন আয় খোদায় ইতের বাপরে সাথে সাথে কবর আযাব বন্ধ করে দি।
এই গুরু মাসুম বাচ্চা, বেগুনা বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, ইবে যাতে বিসমিল্লাহ আয় খোদারে পরম করুণাময় দয়াবান হয়ে গুরু ফুয়ার মুখে। তখন আয় খোদা ইতের বাপরে সাথে সাথে কবর আযাব বন্ধ করে দি।
যার ফুয়ায় আরে দয়াবান হয়ে ইতের বাপরে কেনে আয় খোদায় আযাব দিয়ম।
যার ফুয়ায় আরে দয়াবান হয়ে ইতের বাপরে কেনে আয় খোদা আযাব দিয়ম।
একতাল্লাই আয় খোদায় ওই মাদ্রাসার ছাত্র হইবে বিসমিল্লাহ ফজে শুধু এক লফজ আয় খোদার রহমান হয়ে দে, দয়াবান হয়ে দে, সাথে সাথে গুরু ফুয়াবের মিকে যায় রে ইবের বাপর জীবনের গুনাহ মাফ করে কবরে জান্নাত বানাই দি দি।
একতাল্লাই আয় খোদায় ওই মাদ্রাসার ছাত্র বিসমিল্লাহ পড়ছে শুধু এক লফজ, আয় খোদার রহমান হয়ে দে, দয়াবান হয়ে দে। সাথে সাথে গুরু ফুয়াবের মিকে যায় রে ইবের বাপর জীবনের গুনাহ মাফ করে কবরে জান্নাত বানাই দি।
আল্লাহু আকবার হও না। এখন তো আর মনে করি দি মাদ্রাসাত ফরাইলে কি হইব, তো এতাল্লাই এখন আর আর বাই হলে ফুসে করে খামার ফোয়ারে ফদরের মধ্যে কিন্টার গার্ডেন দি নমাদের দে হড়ে দিয়ে দে কিন্টার গার্ডেন ফোয়া লয়ে যাবে সময় ফোয়াতুন মারতে বেশি আজন ফারন পরে এটা আরোগ্য I they এসে নমাতে দে
এখন তো আর মনে করি দি মাদ্রাসাত ফরাইলে কি হইব, তো তাল্লাই এখন আর আর বাই হলে ফুসে করে আমার ফোয়ারে ফদরের মধ্যে কিন্টার গার্ডেন দি তোমাদের হড়ে দিয়ে দে কিন্টার গার্ডেন ফোয়ালে যাবে সব ফোয়াতুন মারতে বেশি আজন পালন করে, এটা আর উগাই দে পিছনে মারতে দে
হ না হয় না জামাই তো ডুবই অ্যান্ড্রয়েড সেট দিই আজি ফারি অ্যান্ড্রয়েড সেট আতল লই আল্লাহ দিলে ফজরের মধ্যে কেজি স্কুলের মধ্যে ফোয়ারে লয়ে যায় না না যায়।
হ না তাই না জামাই তো ডুবই অ্যান্ড্রয়েড সেট দিই আজি ফারি অ্যান্ড্রয়েড সেট আতল লই আল্লাহ দিলে ফজরের মধ্যে কেজি স্কুলের মধ্যে ফোয়ারে লয়ে যায় না না যায়।
আর আলে হাবারা গজি দি সাতত্রিশ চল্লিশ বছর আগে হইলে ফজরের মধ্যে উঠি অদাদি বেশি বকলে কি খবরদার, এখন কিছু খাইলে ফরা খাই ফেলাবি উজু খালাম বানাই হয় না ন খাও না
আর লেখাপড়া গজি দি সাতত্রিশ চল্লিশ বছর আগে হইলে ফজরের মধ্যে উঠি অদাদি বেশি বকলে কি খবরদার, এখন কিছু খাইলে ফরা খাই ফেলাবি উজু খালাম বানাই হয় না না
জাগুই তোল্লাই শীতল ফিডে বানে আজ না ফিডে বানে ইয়ার বই আজ শীতল ফিডে আজ ফিডে ন আবে সোয়াত ফোন করে কয় গো ফরটি লইছু এসে না মাতে দে ফজর নাস্তা বানাবে বেশ সময় দি বেহারের কিন খাওয়া ফেলার দে হরের কিন খাওয়া না তৈ যে
জাগুই তোল্লাই শীতল ফিডে বানে আজ ফিডে বানে ইয়ার বউ আজ শীতল ফিডে আজ ফিডে ন আবে সব ফোন করে কয় গফর উঠিলে ইস্যু এসে না মাতে দে ফজর নাস্তা মানে বেশ সময় দি বেহার দিন খাওয়া ফেলাতে হরের দিন খাওয়া না তৈ যে
গভীর মনোযোগ গভীর মনোযোগ। সকালবেলা আর খানা ন দেখো তাকে ফন্না ফুরি I ফন্না ফুরি আইলি বালা নাস্তা খাবাইউ ইয়ার আর ফুলরে আজ যে দুজন ক্যাটস ফরাই দে ফিডুম মধ্যে পাঁচ কেজি লাগো বেগলাই দে আধা ফ্যান পিন্দে সকালে খোঁতাই রে গাইতু নসাদ দে সামেসুর ডান্ডি গলায় ফইলে ব্রেক ফাস্ট গড়াই দি এসে মাতে দে কি গলাই দে কি গলাই দে ব্রেক ফাস্ট ব্রেক মানে আরো বুঝতে গাড়ি দিয়ে যান নজর দিয়ে যাও ইয়া ব্রেকফাস্ট মানে বলে সকালের নাস্তা।
ফন্না ফরি আই ফন্না ফরি আইলি বালা নাস্তা খাবাই। ইয়ার আর ফুলরে আজ যে দুই ক্যাটস ফরাই দে ফিডুর মধ্যে পাঁচ কেজি লাগবে বেগলাই দাদা ফ্যান পিন্দে সকালে কোথায় রে গাইতু নসাদ দে সামিসুর ডান্ডি গলায় ফইলে ব্যারেক ফাস্ট করাই দি এসে মাতে দে কি গলাই দে কি গলাই দে ব্যারেক ফাস্ট ব্যারেক মানে আরো বুঝতে গাড়ি দিয়ে যাও মজা দিয়ে যাও ইয়া ব্রেক ফাস্ট মানে বলে সকালের নাস্তা।
আচ্ছা ফুয়া খাইতো না স্যার ইতার ইলে ইলে যা পাইছে খাবাই খাবাই মা সুন্দর করে আজি বাড়ি ফুয়ারে লই কেজি স্কুল নি গলা দি মা বাদ দি বই রই
আচ্ছা ফুয়া খাইতো না স্যার ইটা ইলে ইলে যা পাইছে খাবাই খাবাই মা সুন্দর করে আজি বাড়ি ফুয়ারে লই কেজি স্কুল নি গলা দি মা বাদ দি বই রই
আর কিছু ন খাই উজু হালাম বানাই কোরআন শরীফ সিরে ও সিনের লই মাদ্রাসাত গেই হুজুরে খদা বাজি ফর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আর কিছু ন খাই উজু হালাম বানাই কোরআন শরীফ সিরে ও সিনের লই মাদ্রাসাত গেই হুজুরে বাজি ফর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সুবহানাল্লাহ না ফইলে সাতার আল্লাহতে ফানা সালাম দাল্লাহ তুমি কইউ দে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন।
সুবহানাল্লাহ। হইলে সাতার আল্লাহতে ফানা চাইলাম আল্লাহ তুমি কইউ দে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন।
বাই অনর শত্রু ন, অনর গুলি করি বেলায় তোয়ার দিবে অনর শত্রু ন, অনর জাগা টেলে দে ইবে অনর শত্রু ন, অনর শত্রু ইদে শয়তান।
বাই অনর শত্রু ন, অনর গুলি করি বেলায় তোমার দিবে অনর শত্রু ন, অনর জাগা ঠেলে দে ইবে অনর শত্রু ন, অনর শত্রু ইদে শয়তান।
জামাইয়ে বউয়ে খজিয়ে লাগাই দে, মায় ফুয়াই মনোমালিন্য করে দে, হুজুরুল্লাহ খতিবুল্লাহ ইমামুল্লাহ মুয়াজ্জিনুল্লাহ মসজিদুল্লাহ মসজিদ কমিটির লয় বেজাল বিয়াগিন বাজাই দে দে শয়তানে, ঠিক কিনা কও না?
জামাই বউয়ে খজিয়ে লাগাই দে, মায়ের ভয় মনোমালিন্য করে দে, হুজুরুল্লাহ খতিবুল্লাহ ইমামুল্লাহ মুয়াজ্জিনুল্লাহ মসজিদুল্লাহ মসজিদ কমিটির বেজাল বিয়াগিন বাজাই দে দে শয়তানে, ঠিক কিনা না?
এতাল্লাই সর্বপ্রথম ফজরের মধ্যে ঘুমুত্তুন উড়ি ব্রেন ঠান্ডা থাকে, আর ফসজিদি মাদ্রাসা যাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
এতাল্লাই সর্বপ্রথম ফজরের মধ্যে ঘুমুত্তুন উড়ি ব্রেন ঠান্ডা থাকে, আর মসজিদ মাদ্রাসা যাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম।
আর ফসজিদি আল্লাহর নাম খালাম।
আর মসজিদ আল্লাহর নাম সালাম।
আর এখন আর আধুনিক হয়ে গিয়ে গই, স্ট্যান্ডার্ড হয়ে গিয়ে গই, আর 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 চিন্তা চারত চেতনা আর আর মাইন্ড সেট আপ হই দেখি হইতারো না।
আর এখন আর আধুনিক হয়ে গিয়ে স্ট্যান্ডার্ড হয়ে গিয়ে গই, আর আর চিন্তা চারণ চেতনা আর মাইন্ড সেট আপ দেখি হইতার না।
মলয় করে কি রেবো আর ফরে লেখাপড়া করে ইংরেজি স্কুলত অলওয়েজ স্পিকিং ইংলিশ, এখনো যাতে বালা না হয় আগা গোড়া জাত ইংরেজি হয়, ঠিক কিনা হয় না?
মলয় করে কি রেবো আর পরে লেখাপড়া করে ইংরেজি স্কুলত অলওয়েজ স্পিকিং ইংলিশ, এখনো যাতে বালা না হয় আগা গোড়া ইংরেজি হয়, ঠিক কিনা না?
এলে ফোয়ারে নিয়ে রেখে মধ্যে ভর্তি করে দিই তো আর আফ যদি সিরে আলিফ বা তা সা আউযু বিল্লাহ বিসমিল্লাহ, এ আর আর ফোয়া ফরত দে কিন্ডারগার্ডেন অবাসা ফর রেট অত্ত বাইচন্দুর ক্যাট অত্ত বিলাই ডগ অত্ত কুত্ত,
এলে পরে নিয়ে রেখে মধ্যে ভর্তি করে দিই। তো আর যদি সিরে আলিফ বা তা আউযু বিল্লাহ বিসমিল্লাহ, এ আর আর ফোয়া ফরত দে কিন্ডারগার্টেন অবাসা ফর রেড তো বাইচন্দুর ক্যাট তো বিলাই ডগ তো কুত্ত,
এই কি ফরত দে রেট অত্ত বাইচন্দুর ক্যাট অত্ত বিলাই ডগ অত্ত কুত্ত।
কি ফরত দে রেড তো বাইচন্দুর ক্যাট তো বিলাই ডগ তো কুত্ত।
মুসলমানের ফুয়াল লয় কোরআন লয় দেখা নয়, আউযু বিল্লাহ দেখা নাই, বিসমিল্লাহ দেখা নাই।
মুসলমানের ফুয়াল কোরআন দেখা নয়, আউযু বিল্লাহ দেখা নাই, বিসমিল্লাহ দেখা নাই।
খ্রিস্টানের ফরা ক্যাটত্ব বিলাই রেটত্ব বাইচন্দুর ডগত্ব কুত্ত।
খ্রিস্টানের ফরা ক্যাটত বিলাই রেটত বাইচন্দুর ডগত কুত্ত।
আর আর ফল এ শিখেন না ফজরের মধ্যে নশিকের হওয়া যায়।
আর ফল এ শিখেন না ফজরের মধ্যে নশিকার হওয়া যায়।
কেজি স্কুলের মাস্টারের বেতন পাঁচ হাজার, আর জিবে আরবি ফরা ইবের বেতন দিয়ে পাঁচশত।
কেজি স্কুলের মাস্টারের বেতন পাঁচ হাজার, আর দিবে আরবি ফরা ইবের বেতন দিয়ে পাঁচশো।
একখানা বেশ তোয়ালে হয় উজুর জিব্বা বেশি লম্বা হয়ে গিয়ে গই
একখানা বেশ তোয়ালে হয় হুজুর জিব্বা বেশি লম্বা গিয়ে গই
সেনামাতে দেখো না হ না উজুর জিব্বা লম্বা হয়ে গিয়ে।
হয় না হুজুর জিব্বা লম্বা গিয়ে।
এবার দাদা যেতে মজ্জি ও পুতুর বাবা দফুত ও নাথি তোর দাদা মরি গিয়ে তোরে বদ দেখতে দেখতে প্রতিদিন স্কুল লই যাইতে একখানা যাসনা জিয়ারত করি আগুই।
এবার দাদা যেতে মজ্জি, ও পুতুর বাবা দফুত অনাথি তোর দাদা মরি গিয়ে তোরে বদ দেখতে প্রতিদিন স্কুল লই যাইতে একখানা যাসনা জিয়ারত করি আগুই।
এখন ইতে তো দোয়া দরুন না জানে, ইতে দাদার খবরের ভারত যাই হতে রেটত বাইটন্দুর ডগত কুত্ত ক্যাটত বিলেই আল্লাহ যা কিছু বলছে আর দাদার খবর পৌঁছাই দিও, মাইজ যাইব না খ সোয়াব যাইব
এখন ইতে তো দোয়া দরুন না জানে, ইতে দাদার খবরের ভারত যাই হতে রেট তো বাইটন্দুর ডগত কুত্ত ক্যাট তো বিলেই আল্লাহ যা কিছু বলছে আর দাদার খবর পৌঁছাই দিও, মাইজ যাইব না সওয়াব যাইব।
কি যাইব দে ডর করে হ না।
কি যাইব দে ডর করে হয় না।
আর ঈসা আলাইহিস সালামের জমানার সন্তান ক্যাডত্ত বিলাই রেটত্ত অন্দুর ডগত্ত কুকুর পড়ে নাই, কি বলছি রে? আউযুবিল্লাহ বিসমিল্লাহ খনের সাথে সাথে জীবনের ফাফি গুনেগাররে ফুতুর মিক্কে চায় রে আল্লাহ মাফ করে দি। যাইবের সময় মধ্যে দোজখি আছিল, আইবের সময় মধ্যে বাপরে জান্নাতি বানাই দি। এই এই কোরআনের ফাঁকি হলে বড় করি হ সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করো আমিন। তাহলে ফুয়াশারে মাদ্রাসার দেন দরকার আছে না নাই? কিল্লে দিবে দে, কিল্লে দিবে দে। আর আত্মে আর আর বায়ুগ্য অ্যাডভোকেট, আরোগ্য বিজনেসম্যান, বিজনেসম্যান, আরোগ্য ম্যাজিস্ট্রেট আছে না নাই? আছে না নাই? হ্যাঁ, বাপ যেতে মারা গিয়ে সিদ্ধ ফালাই যে গোসল নাই, গোসল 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 ম্যাজিস্ট্রেট সাহেব আইয়ুন না, আর দ্বারা ইম্পসিবল, আর বাপরে গোসল দেওয়া সম্ভব নয়। ও ফুত, বাপ জিবে শীতে ভরি ওই বারান্দা ইবে তোমার হাজার বারো ধরে গোসল করাই না না করাই। আজ এতে গুরু ছিল আর বাপে আরে জামত করি গোসল করাই, বড় এর ফরুত নি গোসল করাই, খালত নি আচরণ শিখেই। এই বাপ আজ জীবনের শেষ গোসল আয় ফুতে দিন না জানির, ঠিক কিনা খাও না? নজানির বাপে আরে হাজার হাজার গোসল করাইয়ে বাপজার গুতে গোসল তো করাই নজানির। মসজিদের মুয়াজ্জিন লাগের, মসজিদের মলই লাগের, ঠিক কিনা কও না? আর যদি উগ্র ফুতুরে যদি আলেম বানাইতে যদি হয়, ডাক্তার বানো দরকার আছে, ম্যাজিস্ট্রেট বানো দরকার আছে, ও উকিল বানো দরকার আছে, বিজনেসম্যান দরকার আছে। উগ্র ফুতুরে উগ্র নাতিরে আলেম যদি বানো, তুমি যেদিন মারা যাইবা মতর গোসল লই কিয়ামতর মাঠত উড়িবে দেশের গোসলিবা, তোমার ফুতে তোমার নাতি হইব দে মুলই নলাইব, মুয়াজ্জিন নলাইব। আর বাফরে আর দাদারে আই তৈয়বিয়া আমদিয়া মাদ্রাসার মধ্যে মুঞ্জতরে কেনে গোসল দে আর হুজুরলে শিখেই, আর বাফর গোসল আই দিয়ম, আর দাদার গোসল আই দিয়ম, আর দাদার কাফন আই ফরাইয়ুম, আর বাফর কাফন আই ফরাইয়ুম, আর বাফর জানাজা আই ফরাইয়ুম, আর বাফরে কবর মধ্যে বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হই আর বাফরে আই দিয়ুম। ব্যাগুন গেলি গো আর বাফর খবর ফারত থিয়েই থিয়েই আয় লাক্কেনু মৌতাকুম, নবী হদ্দে বাফর খবর দিয়ে আবার সোয়াল সোয়াব শিখে দিও। ও মান রব্বুকা মা দিনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল ইন উদি বই বই লাক্কেনু মৌতাকুম মইয়তরে শিখে দিও। বড় করে খন সুবহানাল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।